সাতাশ তারিখে প্রফেসর ইউনূস বোয়াও ফোরামে কথা বলবেন। সেখানে মূল ইস্যু হচ্ছে যে মানে এশিয়া এবং the world, এই যে changing role of Asia in the world, সেটা নিয়ে উনি একটা স্পিচ দিবেন। এবং সে আপনি জানেন বোয়াও ফোরামকে বলা হয়েছে ডেভোস অফ the east. ইস্টের মানে ডেভোসে যেরকম পুরো বিশ্বের মানে গ্লোবাল যারা বড় বড় লিডাররা যেরকম আসেন, বিজনেস লিডাররাও আসেন, আর বোয়াওতে যেটা হয় যে পুরো এশিয়ার অনেক টপ লিডাররা থাকেন, বাইরের দেশের অনেক টপ লিডাররা আসেন এবং যেটা থাকে যে প্রচুর বড় সিইও থাকেন, বড় বড় কোম্পানির সিইও, চাইনিজ যারা সিইও যারা এখন গ্লোবালি খুবই ইনফ্লুয়েন্সিয়াল তারা থাকেন। তো আমরা আশা করছি যে সেই এই বোয়া ফোরামের সাইড লাইনে এনাদের অনেক চাইনিজ বড় বড় কোম্পানির সিইওদের সাথে স্যারের একটা কয়েকটা মিটিং হতে পারে। আর এটা স্যারের এই চাইনিজ চায়নার সফরটা হবে হচ্ছে এটা প্রথম ওনার বাইল্যাটারাল সফর। এট the same time উনি বাইল্যাটারাল মিটিং করবেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে আঠাশ তারিখে। সেখানে আমাদের সাথে চায়নার যে যে ধরনের যতগুলো ইস্যু আছে সবই এটা নিয়ে আলাপ হবে, entire gamut of the issues সবগুলো আলাপ হবে। এবং তার মধ্যেও আমরা বলতে পারি যে স্যার যেটা বলেছেন যে মূল ফোকাসটা হবে যে চায়নার কাছে চাইনিজ বড় সিইওদের সাথে মিশা, চায়নার সাথে মানে বাংলাদেশেরকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা বড় হাব তৈরি করার জন্য চায়নার সাথে সেই ধরনের আমরা একটা আমাদের সম্পর্কটা একটা নতুন উচ্চতায় নিতে চাই, এটা একটা। এবং চাইনিজ অ্যাম্বাসাডার বলেছেন যে এটা হবে যে this is the most important visit like by Bangladeshi leader in fifty years. জানেন এই বছর বাংলাদেশ এবং চায়না তাদের পঞ্চাশ বছর যে রিলেশনশিপ তারা সেটা সেলিব্রেট করছে, তো এটা হবে মোস্ট ইম্পর্টেন্ট ভিজিট তারা মনে করছে।